ওখানে একটা তাল পড়েছে, এই তাল গাছেরই, সেই তালটা আমি, আর বন্ধুরা এখন তো তালের সিজন, হ্যাঁ তালের বড়া, তালের পাটি সাপটা এসব না খেলে হবে? তাহলে আসুন তালটা কোথায় পড়েছে একটু খুঁজতে হবে, খুঁজে তারপরে তালটা আমাকে নিতে হবে। দেখুন বন্ধুরা, তালটা কিন্তু আমার এইখানে পড়ে রয়েছে, কিন্তু আমি ওইদিকে খুঁজছি। তা যাই হোক, আমি অবশ্যই সামনেই পেয়েছি। এই যে দেখুন, একদম গাছের টাটকা তাল। এই যে তাহলে আজকে আমি এই পাকা তালের পাক পিঠেটা বানাবো কিভাবে আপনাদের দেখতে হবে। তাহলে আসুন আমার সাথে সাথে, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। বন্ধুরা, তালতলার থেকে তাল কুড়োয় নিয়ে আমি চলে এসেছি। সেই মাঠ ঘুরে ঘুরে এসে আর ভেন্ডির পাতা লেগেছে, আমার গা হাত পাও চুলকাচ্ছে। দেখুন আমার অবস্থাটা। নাও মা, তাল কুড়িয়েছি, তাল ঢপ করে পড়েছে। দেখো এই মুখ দিয়ে কাদা আছে, কেবলই পড়েছে তাহলে হালকা একটু একটু।
দেখো বন্ধুরা, কত সুন্দর কত বড় তাল বৌমা কুড়ায় নিয়ে এসেছে। এখন আমি তালটা সুন্দর করে ছেনে
ও পাক পিঠে বানাবো।
পাক পিঠে হবে।
তাহলে তো আমি তালটা ধুয়ে নিয়ে চলে এসেছি, মাকে এখন দিয়ে দেবো। মা এই তালের খোসাটা ছাড়িয়ে দেবে। ধরো মা, ধরো, তাড়াতাড়ি করতে হবে। আর এদিকে আমি নারকেল নিয়ে নিয়েছি দুটো। এই নারকেলটা আমি এখন কুড়িয়ে নেবো ফাটিয়ে।
আর আমি এই তালটা খোসা ছাড়াই ভালো করে সাজ বের করে নেবো, ছেড়ে নেবো।
বন্ধুরা, এই নারকেলটা কিন্তু ভালোভাবে চেঁচে নিতে হবে। চেঁচে না নিলে কি হবে, যখন আমি কুড়াবো এই নোংরাটা কিন্তু নারকেলের মধ্যে পড়ে যাবে। আর নোংরা পড়ে গেলে তো জানেনই এই ওটা ভালো লাগবে না, ওই জন্য আগের থেকে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, নারকেলটা তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি নারকেলটা ফাটিয়ে নেবো।
কত সুন্দর খোসাটা উঠে যাচ্ছে। তাল পাকা হলে পরে খোসাটা উঠতে একটু কষ্ট হয় না। দেখো আমার তালটা তো পরিষ্কার হয়ে গেছে। এখন আমি তালটার হাঁটিটা বের করে নেবো। এই দেখো আমার তালটা আমি ধুয়ে নিলাম।
তালটা মনে হচ্ছে 3 আটি, তাই না?
হ্যাঁ, তালটা 3 হাঁটি। এবার আমি তালটা ভালো করে এই গামলার মধ্যে দিয়ে এরকম করে নরম করে নেব।
এই দেখো বন্ধুরা, তালটা এইভাবে সুন্দর করে কাটিয়ে শ্বাসটা বার করে নিতে হবে।
এই
এই দেখো আমার তালটা কত সুন্দর করে কাটিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তালটা তো ভালোভাবে মেখে নেওয়া হয়েছে, তালের শ্বাসটাও বার করে নিয়েছি। এবার তালের ভিতরে যে আঁশটা আছে ওটা দিয়ে আমি ঝাঁঝরি গামলার সাহায্যে ভালোভাবে টেকে নিচ্ছি। বন্ধুরা, নারকেল তো আমি করিয়ে নিয়েছি। এবার এদিকে আমি উনুনটিও ধরিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে গুড়টা দিয়ে দেবো। দেখুন গুড়টা প্রায় গলেই গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল। দিয়ে এবার আমি নারকেল আর গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই পাকা তালের পাক পিঠে বানানোর জন্য প্রথমে এই নারকেলের এই পুরটা বানিয়ে নিতে হবে নারকেল দিয়ে গুড় দিয়ে। আমি তো এদিকে নারকেল আর গুড় দিয়ে নারকেলের পুরটা বানাচ্ছি পিঠের জন্য, আর এদিকে মা ময়দা চালের গুঁড়ো দিয়ে গোলাটা গুলিয়ে দেবে তাল দিয়ে। মা, তাহলে তুমি ওই গোলাটা গুলিয়ে দাও।
আমি একটা গামলিতে তালটা নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে এখন আসছে আমি এই তালের মধ্যে লবণ দিলাম, তালের মধ্যে আমি এক মুঠি চিনি দিয়ে দিলাম, তালের মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি ময়দা দিয়ে দিলাম।
নারকেলের পুর তো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো কড়াই থেকে।
বন্ধুরা দেখো, আমি এই যে নারকেলের যে পুরটা, এই নারকেলের পুরটা আমি সেই পাকা তালের পাক পিঠে বানানোর জন্য নারকেলের পুরটা আমি বানাচ্ছি। এই দেখো আমি পুরটা এরকম বানিয়ে বানিয়ে রাখছি, এরকম করে আমি পুরটা বানিয়ে দেবো।
এখানে আমি একটা কাঁঠাল পাতা নিয়েছি, এবার আমি পাতাটা ভাঁজ করে নেব, নিয়ে রাখলাম। বন্ধুরা, এদিকে আমি উনুন ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়ায় একটু অল্প পরিমাণ তেল দিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেবো চারপাশে। এবার গোলানো ব্যাটারটি হাতায় করে অল্প করে তাওয়ার উপর দিয়ে দেবো। এবার কাঁঠাল পাতার সাহায্যে টেনে দেবো, পুরো চারপাশে একভাবে লেবেল করে দেবো।
এইভাবে আস্তে আস্তে হতে থাকুক, এটা ভালোভাবে তলার পিঠটা ভাজা হয়ে যাক। এবার এই নারকেলের পুরটা দিয়ে দেবো। এবার আমি খুন্তির সাহায্যে আস্তে আস্তে রোল পাকিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে রোল পাকিয়ে যাচ্ছে পাকা তালের এই পাক পিঠেটা। এবার এর গায়ে অল্প একটু পরিমাণ তেল দিয়ে দেবো, যাতে পিঠটা ভালোভাবে আরো ভাজা হয়ে যায়, তলায় যে পিঠটা ছিল। তাহলে বন্ধুরা এভাবে আমরা সব পিঠেগুলো বানিয়ে নেব। আপনাদেরকে তো প্রথমে একটা পিঠে বানিয়ে দেখালাম, ওই একইভাবে প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। এবার পিঠেটা তুলে নেব খুন্তির সাহায্যে।
এবার আমি খাইয়ে নেই।
খাও তুমি একটা মা, খেয়ে দেখো কেমন হয়েছে।
এই দেখো পিঙ্কি পাকা তালের পাক পিঠে বানাইছে, আমি খেয়ে নিচ্ছি।
খাও খাও।
বন্ধুরা, এই পাকা তালের পাক পিঠে বানায় খেয়ে দেখবা যে খাতে যে কি টেস্ট, তার মানে না খেলে বোঝা যাবে না, খাতে যাবে তারপরে বোঝা যাবে।
মার কিন্তু আজকে বিশাল টেস্ট লেগে গেছে বন্ধুরা, মা ওই জন্য আগে আগেই খাওয়া শুরু করে দিয়েছে, আমাকেও বললো না খাওয়ার কথা। তাহলে বন্ধুরা আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন পাকা তালের এই পাক পিঠেটা। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফলো করেনি তারা ফলো করবেন আমার পাশে থাকার জন্য। আর আপনাদের যদি নতুন কোনো রেসিপি দেখতে ইচ্ছা করে আপনারা সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে বন্ধুরা আজকে আমরা আসি, পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন আপনারা। টাটা।